কেউ নাই, আমি চুপকে সাথে শুয়ে যাই।
এই সৌভাগ্য, তুমি একা একা ছাদে যাচ্ছ?
হুম,
তারাও পড়ে যাবে। আমার হাত ধরো, হাত ধরো।
ঠিক আছে।
একা একা ছাদে যেতে হয় না, বলো সরি বলো।
সরি।
আর আর যাবে একা একা?
না।
তাহলে চলো, আমি হাত ধরে নিয়ে যাচ্ছি তোমাকে। এই যে দেখো ভাই একা একা চলে আসছিল তো, ধর ধর, এই যে নিচের থেকে নিয়ে যা, নিয়ে যা।
কোথা থেকে
ওরে বাবা কি রোদ! এখন আম পাড়তে হবে, গাছে অনেক আম।
আমি ওই মানে মেয়ের সাথে কালকে কথা বলেছি, হ্যাঁ।
আমি
তা তারা খুব দুঃখ প্রকাশ করছে।
কি সৌভাগ্য কি করবে সৃজিতা? সৌভাগ্য আম আম পারবে?
তারপর বলছে যে আমার সাথে দেখেন এটা তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তা বলছে কি আপনারা কি সত্যি এমনি আসবেন?
হুম,
ও বলছে যে আপনারা ভেবে চিন্তে দেখেন, পাঁচশো বার ভাবার দরকার নেই।
আম কোথায়? এই যে
যদি আপনাদের কোনো কেউ ফোর্স করতেছে না আমরা
ওই দেখো, ওই দেখো, ওই বাবা, ওই দেখো, ওই দেখো, দূরে, ওই দেখো, ওই দেখো,
ওই দেখ, ওই দেখ, ওই যে কাঠবিড়ালি আম খাচ্ছে, ওই যে মুখের মধ্যে আম নিয়ে যাচ্ছে, ওই যে ওই যে।
শ্যাম শ্যাম সামনে ধরো, সামনে ধরো, সামনে ধরো, পড়ে যাবে।
দেখবো।
এই তুই ওই যে চলে গেছে, যা। আর চল এই পাশে চল, এই পাশে চল।
তোমার তো আগে
রে বাবা, এই যে কত আম।
কেমন দেখবি?
হ্যাঁ দেখবি বলো, তারপরে সাইডে চলে যাক না। কত আম, সাবধানে।
আমি আমি দেখছি কি ওই গাছ থেকে নামলো, কি রে কি নামলো?
হুম, কি নামলো? কাঠবিড়ালি। ওই দেখো কত আম এইভাবে ফেলে ফেলে, দেখেছো খেয়ে খেয়ে কি করেছে।
শিওর না, ওভার শিওর হয়ে আপনি দয়া করে একটু শিওর হয়ে আমার ফোন দেন।
এই যে এই পাশে একটা,
আমি মানে ওদের আসলে রিলেটিভ টিলেটিভ সবাই আসতেছে তো, মানে এই জন্য
মানে ইয়ে
বন্ধুরা
এই দেখো,
আসলে আমরা
তোমাদেরকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো।
এই দেখো বন্ধুরা কত আম আমাদের ছাদে। এই দেখো এখানেও আরেকটা আছে। এই যে দেখো কত আম খেয়ে খেয়ে এইভাবে ফেলে রেখেছে।
বন্ধু তোমার একটা জিনিস দেখবে।
কি জিনিস বলো দেখি তো। হ্যাঁ এই আমগুলো তো আমরা এর আগের ভিডিওতে দেখে দেখাইছিলাম, সৌভাগ্য এই আমগুলো ধরেছিল। কি গরম লাগে পায়ে? স্যান্ডেল পরে আসো। এই দেখো সৌভাগ্য স্যান্ডেল পরে এসেছে। সৌভাগ্যের আর গরম লাগে না, তাই না সৌভাগ্য?
ওই যে
কোথায়?
এটা হচ্ছে চিলে কোঠা।
হ্যাঁ চিলে কোঠা,
আমি বইতে গেলে করছি।
আসবি কিন্তু, ঠিক আছে
এটা সিঁড়ির ঘর, এটা চিলে কোঠা না।
ঠিক আছে
দাঁড়াও দিদিভাই আসবে, দাঁড়াও।
যাইছি।
স্যান্ডেল পরতে গেছে, পায়ে গরম লাগে, ছাদে প্রচন্ড রোদ, এত গরম।
বাবা বাবা বাবা,
কোথায় চলে আসছো স্যান্ডেল পরে? আসো আসো।
আছে গো।
আমার মাথায় ভূত এসেছে। আজকে বাবা আম পারবে তো নিচে দিয়ে কাপড় ধরে রাখবো না, আম নিচে থেকে পড়বে না, কারণ নিচে থেকে সরাসরি পড়ে তাহলে ফেটে যাবে।
হ্যাঁ ঠিক আছে, দেখি বাবা। আচ্ছা আসো।
হুম,
এখন আমি দাঁড়াতে পারবো, আমার আর গরম লাগবে না।
ওরে বাবা,
এই বলে এটা বর, এটা বউ আর এটা বাচ্চা।
না একটা হচ্ছে সৌভাগ্য, একটা সৃজিতা, একটা হচ্ছে মাম্মাম।
তাহলে ও এটা মাম্মাম, এটা আমি, এটা ভাই।
হ্যাঁ, দুই ভাই বোনা তো খুশি খুশি কেন?
কাকা আসছে,
কাকা কি নিয়ে আসছে? দুধ। এই দুধগুলো আমরা বাসায় নিয়ে যাব, সেই জন্য কাকা দুধ নিয়ে এসেছে বাজার থেকে।
দুধ ধরো ধরো, বাইরে
দেখি পারো না? এই যে এই দুধ আমরা নিয়ে যাব ঢাকাতে।
যাও না,
এইবার দুই ভাই বোন মিলে কাকাকে ধরছে ঘেরাও করে।
যাবো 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 যাবো
যাবো সাইকেল চালানো শিখাও না প্লিজ।
দাদা
আমি তো এমনি বাইরে।
এইবার পালাবে কোথায় কাকা? এইবার নিয়ে যেতে হবে। এইবার কোথায় পালাবে?
এক এক করে এক এক করে
আমি সাইকেল চালাবো।
হ্যাঁ, সাইকেল চালাবে কাকার সাথে।
আয়।
আসি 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 আসি, এই যে চলে গেছে।
আগে ভাই চালাবে, আগে ভাই চালাবে।
সাইকেল চালানো শিখবে কাকার সাথে। এই চলে গেল সৌভাগ্য। অপেক্ষা করা, কাকা আসুক তারপর তুমি যেও। আরে সৃজিতা দাঁড়ায় রয়েছে অপেক্ষায়, ভাইকে নিয়ে গেছে।
আরে ভাই
সৃজিতা কি করছিস ওখানে বসে?
মাম্মা, সুইমিং পুলটা দেখতেছি।
একটা কাজ করতো, এই পটলগুলো ধুয়ে ফেলতো। এই নে পটল ধর
ঠিক আছে দেও,
এখান, আর এই নে ধর জল নে ধো।
ঠিক আছে দেও, কোন ফেলবো? ঠিক আছে দিচ্ছি।
আরে এ মা, এ কি করলি তুই? পটলগুলো ফেলে দিলি কেন?
ধুয়ে ফেলতে তাই আমি ধুয়ে ফেলে দিলাম।
হায় ভগবান, আমি বলেছি পটলগুলো ধুয়ে জল ফেলে দিতে, আর তুই পটলই ফেলে দিলি। হ্যাঁ, এখন এই পটল কে তুলবে? এই পটল তোল, ধর ধর। কি চলে আসছো আবার? আবার সাথে আবার খাবারও নিয়ে আসছে। কাকার সাথে গেলেই তো লাভ, শুধু খাবার আর খাবার। হ্যাঁ, কি খাবার এনেছো দেখি তো সৌভাগ্য, কি খাবার এনেছো?
হ্যাঁ এখন আমি দেখো আমি সাইকেল চালাবো।
আমি নিয়ে নিচ্ছি এমনি,
এই দেখো দিদি ভাই এখন সাইকেল চালানো শিখবে কাকার সাথে, দেখেছো?
তুমি সাইকেল পরে ফেলেছো গো।
দেখা দেখা, এই জায়গা পা দে, এই জায়গা পা দে।
উম সাইকেল চালানো শিখছে ওই দেখো দিদি ভাই।
আমি ওকে নেবো।
এই পড়লো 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 পড়লো।
ধরবি চালাবি তুই, ধরবি তুই।
সাইকেল চালানো শিখতে হলে ব্যথা পেতে হবে, রক্ত দিতে হবে, তবেই না সাইকেল চালানো শিখতে পারবে।
তাই হ্যান্ডেল ধর,
আরে আমি পারি না, তুমি কি ধরছা?
ধরছি না, চালা
ওরে প্রথম প্রথম ধরে ধরে রাখতে হবে, তারপরে শেখাতে হবে।
ধর, চালা চালা।
সৃজিতা সাইকেল চালানো শিখছে। বন্ধুরা, সৃজিতা সাইকেল চালানো শিখছে, কাকা সৃজিতাকে সাইকেল চালানো শিখাই দিচ্ছে। প্যাডেল মারতে হবে তো, এই স্যান্ডেল তো হবে।
স্যান্ডেলটা থাক।
এই তো সৃজিতা আজকেই সাইকেল চালানো শিখে যাবে। বুম বুম ট্রিং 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 ট্রিং। এই তো, এই তাড়াতাড়ি কি দেখছো?
কি ওইটা পড়ছে, ওই পাতে বসছে।
ওই যে কি পড়েছে?
হ্যাঁ,
হ্যাঁ
আগুন পড়ছে। গাছের আম কোথায় দেখতে পাই না।
তাই নাকি? আসো তো, চলো তো দেখি তো। আসো তুমি, আসো আমার সাথে।
মে মে
তোমার স্যান্ডেল পরো, স্যান্ডেল পরো।
পাতে ফুটবে, ওই যে পাতে ফুটছে।
দেখি তো কোথায়। ওই যে বাবা আর কাকা দুইজনে ছাদে গাছের থেকে আম পারবে, সেই জন্য। এই তো আম পড়েছে।
আম
ওরে বাবা, কত বড় আম, কত বড় আম! দেখো, নাও নাও, তাড়াতাড়ি এসো। ওই দেখো আর পারবে। এই আরেকটা পড়েছে। এই দেখো দুইটা।
দাও দাও দাও।
নাও নাও, কষ লাগবে কিন্তু, সাবধান, গায়ের সাথে লাগাবে না। যাও একটা গামলা নিয়ে আসো ঘর থেকে, যাও ঠাম্মির কাছ থেকে।
দাও।
বলো কি ঠাম্মি একটা গামলা দাও, আম নিবো। ওই যে আরেকটা পড়েছে।
আসছে না গেছে
তিনটা
এই যে, বাহ, হ্যাঁ তো সব এই জায়গায় রাখি।
তিনটা তিনটা
এই মাথায় পড়বে। যাও যাও একটা গামলা নিয়ে আসো, যাও ঝুড়ি নিয়ে আসো। বাড়ির আম বলে কথা। হ্যালো, এ রে ফাটছে নাকি? এই যে আরেকটা পড়েছে। গামলা এনেছো? আনো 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 আনো, রাখো এই জায়গায় রাখো, এখানে রাখো, এখানে রাখো।
এই যে একটা
এই তো,
আটটা আটটা
আসো আসো। এই দেখো,
মা ও ব্যস্ত
এই যে আমগুলো উঠাও। কি সৌভাগ্য, আম, কত আম,
আটটা আটটা আট টাকা দোষ।
অনেকগুলো আম। ওই দেখো কাকা দুইটা আম ক্যাচ ধরলো। দেখো সৌভাগ্য আম কুড়াচ্ছে। সৌভাগ্য কতগুলো আম, কে পেরেছে, কে পেরেছে বলো?
অনেক গুয়াম। আমি যেতে পারছি না। অনেক গুয়াম।
এই যে এই যে পাড়ে কাজ ধরলাম।
হ্যাঁ তাই।
না ভিডিও করো।
হ্যাঁ এই তো, এই যে নাও নাও রাখো।
দেখিচ্ছি
কত খুশি সৌভাগ্য, আম কুড়োচ্ছে। কে পেরেছে?
বাবা পেয়েছি।
বাবা পেরেছে। হ্যাঁ ওই যে আরেকটা কাকা ক্যাচ ধরেছে। ওই যে ওই যে ওই যে আনো আনো আনো।
তুলে রাখ দাও।
দিদিভাইকে ডাক দাও। দিদিভাই কোথায়? পড়ে গেছে। দিদিভাই কোথায়? দিদিভাইকে ডাকো। ওই দেখ দিদিভাই, এই সুজিতা আসো। ওই যে এসেছে, দেখো বাবা আম পাড়ছে, কি খুশি, লাফালাফি করছে দুই ভাই বোনে। এই দেখো তোমার পিছনে, পিছনে তো দেখো, পিছে তো দেখো। আহ
ফাটছে? মাটি বলি ফাটে না।
বাহ কত আম, বাড়ির আম তাই না? দেখো তুমি পারবে সৌভাগ্য ক্যাচ ধরতে পারবে? ওই দেখো ইয়া ডিশাং, এই বাবাই ক্যাচ ধরছে, বাহ। এবার সৌভাগ্য ক্যাচ ধরবে। হ্যাঁ খা। তোমার হাতে কি এগুলো? ডিম।
ডিম পেয়েছে দেখো।
মুরগি ডিম পেরেছে? কোথায়? দাও দাও, ফেটে যাবে তো, দাও আমার কাছে দাও, দেখি দাও তো।
এই নাও, এই নাও,
ওয়াও, মুরগিতে ডিম পেরেছে, যাই তো নিয়ে যাই। আরে এ কি, এ তো সেই প্লাস্টিকের মুরগির ডিম। এই এগুলো তো সেই প্লাস্টিকের মুরগির ডিম। এই তুই আমাকে উল্লু বানালি? হ্যাঁ উল্লু বানায়, সারাদিন উল্লু বানায়। দুধ তুরি প্লাস্টিকের মুরগির ডিম দিয়ে বলে কি মুরগিতে ডিম পেরেছে। আমটা দিয়ে আমি সৌভাগ্যকে বোকা বানাবো। যাই সৌভাগ্যকে ডাক দেই। সৌভাগ্য সৌভাগ্য, এই দেখো একটা আম পেয়েছি, নাও নাও
দাও দাও দাও।
নাও আম নাও, এই নাও, যাও খাও। এ কি ফেলে দিলে কেন?
এমনি আমি দেখতে বেশি তুমি খারাপ দিছো, আমি ফেলছি
এ তুমি বুঝতে পেরেছো? এটা আজকে আমি সৌভাগ্যকে বোকা বানাতে গিয়ে আমি নিজেই বোকা হয়ে গেলাম।
পাই না, আমার মেয়ে পাই না,
কি সৌভাগ্য,
পাই না, কিন্তু পাই না,
নারকেলটা পারো না? আমার জন্য নারকেল এনেছো? দাও।
পাই না।
এই নারকেলটা দিয়ে নারকেলের বড়ি ভাজবো, তারপরে মজা করে খাবো সবাই মিলে, খুব ভালো হবে। যাই আমি নিয়ে যাই। আরে এ কি, এ তো সেই ফুটো পচা নারকেল। কি রে সৌভাগ্য, তুই আবারও আমাকে বোকা বানালি? এই ধর ধর সৌভাগ্যকে ধর।
এটা নেন।
সৌভাগ্য, আমি আম মাখা খাচ্ছি, তুমি খাবে?
খাও না, খাও না, খাও না, আমি খাই না, আমি খাই না।
হুম, খেয়ে দেখো তো একটু। হুম, টক তুমি খাও না? আচ্ছা আমি খাই। এই দেখো তোমার পিসিমণি আমাকে আম মাখাই দিয়েছে। হুম, আমাদের গাছের আম পেরেছে না বাবা আর কাকা দুজনে, সেই আম মাখানো। একটু খাও, একটুও খাবে না? ঠিক আছে তাহলে আমিই খাই। সৌভাগ্য খাবে না, আমি খাই। সৌভাগ্য একা একা বসে আছে, আমি সৌভাগ্যকে এই লাচ্ছিটা দিয়ে আসি। সৌভাগ্য, সৌভাগ্য, এই দেখো তোমার জন্য লাচ্ছি এনেছি, খাবে?
যাও, খাও, খাও।
সেই জন্য এভাবে টেনে নিয়ে গেলে? খাও খাও, খেয়ে দেখো তো কেমন লাগে।
বাবা খুব মজা।
এখানে কি করছো? হ্যাঁ, ওরে বাবা, মুরগি দেখতে আসছো? ওই যে কাকা মুরগিকে খাবার দিচ্ছে, দেখো মুরগির খিদে পেয়েছে, খাবার খাবে। ওই দেখো, তুমি এই মুরগির খাবারের মধ্যে ঢুকে গেছো, বা তোমাকে আটকায় দিব? হ্যাঁ, ওই দেখো ওরা খাবার খাচ্ছে, ওদের খিদে পেয়েছে।
না
তুমি জিজ্ঞাসা করো তোদের কি খিদে পেয়েছে?
খিদে পেয়েছে,
বেশি খিদে পেয়েছে?
বেশি খিদে পেয়েছে, আপু খিদে পেয়েছে।
অল্প খিদে পেয়েছে? হুম, তুমি চলে আসো, নাহলে কিন্তু মুরগি বাইরে চলে আসবে।
আসো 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 আসো
তাড়াতাড়ি। ওই দেখো খাবার খেয়ে নিচ্ছে।
যাও।
তোমার আটকাতে হবে না, তুমি ছেড়ে দাও।
দাঁড়াও।